Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নতুন একটা রান্নার রেসিপি শেয়ার করব, সেটা হলো কুচো চিংড়ির বড়া। এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, খুব ক্রিস্পি। গরম ভাত, মুসুরির ডাল আর কুচো চিংড়ির বড়া, আর খেতে কিন্তু দারুণ লাগে। চলো রেসিপি তৈরি করতে কী কী লাগছে দেখে নিই। ফার্স্টেই লাগছে কুচো চিংড়ি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সামান্য একটু রসুন, একটু নুন, একটু হলুদ আর ধনে পাতা কুচি। এই উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে আমাদের কুচো চিংড়ির বড়া। এটা গরম ভাত, মুসুরির ডাল, কুচো চিংড়ির বড়া খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করতে পারো রেসিপিটা, আর ভিডিওটা পুরো দেখো। চলো বড়াটা রেডি করি। একটা পাত্রে কুচো চিংড়ি নিয়ে নেব পরিমাণ মতো।
Across the lights beyond the sky, I'll be with you eternally. I'm an addict for your love, it
তারপরে অ্যাড করব পরিমাণ মতো পেঁয়াজ কুচি,
keeps me high.
কাঁচা লঙ্কা কুচি। এইভাবে সমস্ত উপকরণগুলো অ্যাড করব। টমেটো কুচি, ধনে পাতা কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে মেখে নেব। এরপর অ্যাড করব পরিমাণ মতো বাইন্ডিংটা ভালো করার জন্য বেসন। বেসন দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নেব। বেসনটা পরিমাণ বুঝে দেবে।
Can I be your star tonight?
এরপর অ্যাড করা হয়েছে একটু চালের গুঁড়ো, যাতে বড়াটা আরও ক্রিস্পি হয়। তোমরা অবশ্যই চালের গুঁড়ো অ্যাড করো, যাতে বড়াটা কিন্তু খুব মুচমুচে হয়েছিল। এরম করে গরম তেলের মধ্যে ছাড়বো। তেল গরম হয়ে গেছে, দেখো প্রত্যেকটা বড়া এরকম শেপে ছেড়ে দিচ্ছে।
বড়াগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। গরম তেলে এরম লাল লাল করে বড়াগুলো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কুচো চিংড়ির বড়া। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বা কমেন্টে জানিও নেক্সট তোমরা কি ভিডিও দেখতে চাও, কোন রেসিপি ট্রাই করব আমি, অবশ্যই কমেন্টে জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও কমেন্টে জানিও। আমার ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও। নেক্সট ভিডিও তোমাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে। দেখো আমাদের বড়াগুলো তৈরি হয়ে গেছে। এবার বড়াগুলো তুলে নিলেই রেডি। গরম গরম ভাতের সাথে আর ডাল ভাত আর মুসুরির আর কুচো চিংড়ির বড়া খেতে কিন্তু দারুণ লাগে। চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।